এই যে একটা দুষ্টু বাচ্চা শুধু হাত খাচ্ছে।
একটা ফ্লাওয়ার হয়, এত সুন্দর কালার হয়। তো ভাবছি যে
এটা দুষ্টু তুমি।
মানুষ এক্সপ্রেস করলে তার শান্তি লাগে মনে হয়। কালকে রাতে সেটা হচ্ছে বেশি চিল্লা চিল্লি, যে বের হয়েছি খুশি। এই রোডটা আমার খুবই ফেভারিট, এটা আর সামনে আরেকটা। ন্যাচারাল জিনিস যখন নষ্ট করতে যাবে তখন ম্যানমেড ডিজাস্টার হবেই, এটা বরাবরই হয়ে এসেছে, সামনেও হবে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তুমি ঘুম থেকে উঠে গেছো কেন? কেন ঘুম থেকে উঠে গেলা? এই যে একটা দুষ্টু বাচ্চা শুধু হাত খাচ্ছে। হাত কেন খাচ্ছে দুষ্টু বাচ্চাটা? কেন হাত খাচ্ছে?
আপনাদেরকে কয়েকদিন আগে বলেছিলাম যে আমার এখানে যে গোলাপ আর আর একটা বড় গাছের টাব ছিল, সেগুলো সামনে লাগাই দিব বাসার সামনে। তো ওখানে লাগিয়ে দিয়েছি আর কি, কারণ এত রোদ থাকে সারাদিন, ওই ওই ছোট টবের মধ্যে মানে যদি আমি মাটি কিনে এগুলোতে প্ল্যান করতাম তাহলে হয়তো বা দুই বেলা করে পানি দিলে গাছগুলো বাঁচতো বা সুন্দর মতো হতো আর কি, বেঁচে তো আছেই। তো এখন হচ্ছে এত কাজ আসলে করার সময়ও নেই, আর করতেও পারছিলাম না। তো ভাবলাম যে মানে শুধু শুধু ফুল গাছগুলোকে কষ্ট না দিয়ে বাইরে লাগিয়ে দিই। তো এখন হচ্ছে এগুলো হচ্ছে মোটামুটি ইনডোর প্ল্যান্টের মতো, এগুলোকে একবেলা করে পানি দিলেই হয়। তো এই গাছটা আবার দেখলাম খুব সুন্দর মানে লতার মতো বেরোচ্ছে, তো আমি উপরে রেখেছি যাতে এটাতে সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপের একটা ফ্লাওয়ার হয়, এত সুন্দর কালার হয়। তো ভাবছি যে যদি এরকম লতার মতো বেয়ে বেয়ে চারদিকটা ছড়ায় তাহলে হয়তো দেখতে সুন্দর লাগবে, আর ফুল ফুটলেও ভালো হবে আর কি। তো এই যে এইখানেও পরিষ্কার করতে হবে। ওর বাবা হচ্ছে এই টাবগুলো খালি করে গাছগুলো লাগিয়েছে, প্লাস যে ছোট ছোট পাতা যেগুলো ছিল ওগুলো কেটে রেখেছে আর কি। তো সব কাজ আসলে মানে আমাদের প্রতিদিন প্ল্যান থাকে প্রত্যেক সপ্তাহে যে এই সপ্তাহে এটা এটা শেষ করব, কিন্তু সব আসলে শেষ করে কোলানো যায় না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে কত রকমের কাজ থাকে। তো এই যে কিচেনে থালা বাসনগুলো ধুবো করে সকাল থেকে ঘুরছি, কিন্তু এই যে তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, এখন এগুলো করতে পারছি না। রান্নাবান্না করেছি। তো যাই হোক, আপনাদেরকে গাছগুলো দেখাই। এই যে এখানে হচ্ছে গাছগুলো লাগানো হয়েছে, এটা হচ্ছে গোলাপটা, আর এটা হচ্ছে আরেকটা যে ছিল ওই ওই ফুল গাছটা। তো এখানে তো পানির লাইন আছে, দুই বেলা করে এই ইয়েতেই অ্যাপার্টমেন্টের ইয়ে থেকেই পানি দেওয়া হয়, তো আমরা এখানেই লাগিয়ে দিয়েছি। পারমিশন নিয়েছি যে এখানে লাগানো যাবে কিনা, তো ওরা বললো যে ফুল গাছ হলে সমস্যা নাই, কারণ এখানে মানে প্ল্যান ওয়াইজ সব গাছ টাছ লাগানো আর কি, সব চাইলেই সব গাছ লাগানো যাবে না এরকম।
তো এই আর কি। তুমি কি খাবে? তুমি কি খাবে? কি খাবে মার সাথে? মা কি খাচ্ছি জানো? Apple and oranges. খাবে? খাবে? বিসমিল্লাহ। মজা। এই তো দুষ্ট, তো দুষ্ট, একটা দুষ্ট তুমি, এই তো দুষ্ট, তো দুষ্ট, তো দুষ্ট তুমি, এই তো দুষ্ট, এই তো দুষ্ট, এই তো দুষ্ট তুমি, এই তো দুষ্ট তুমি, হ্যাঁ এই তো দুষ্ট তুমি, এই তো দুষ্ট তুমি, এই তো দুষ্ট তুমি। এটা হাসির কথা হইল? এটা হাসি হাসির কথা হইল? সিলি, এটা বোকা তুমি, এটা বোকা তুমি, এটা বোকা তুমি। আমার সোনা পাখি তুমি, আমার লক্ষ্মী পাখি তুমি, আমার ময়না, আমার টিয়া। সিসি কোথায়? আপু কোথায়? আপি কোথায়? আপি সিসি কোথায়? আহারে, সিসি নাই। চলে আসবে, চলে আসবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছোট বাচ্চা, এটা তো ছোট পাখি।
হসপিটাল লাগে তিন চার মাইল, বেশি তো না।
আম্মা মন খারাপ কেন বাবা?
জানি না।
বেবি ঘুমাচ্ছে এটা শুনে মন খারাপ হয়ে গেছে?
হুম।
আহারে, উঠে যাবে তো মা।
না।
ও তো ভাব, ও তো বলতেছিল আমার সিসি কোথায়, ওয়েট করতে করতে তারপর ঘুমাই গেছে। আসার পরে যখন শুনছে ঘুমাচ্ছে, আমি মন খারাপ হয়ে গেছিল, এখন উঠে গেছে, এখন খুশি।
কে রে? কে দুনিয়াতে বেবি কিছু জানে না।
আম্মু আসো, তুমি এখানে বসে স্মুদিটা ফিনিশ করো। এখন তো বিকেলটা অনেক বড়, মানে সাড়ে আটটা সন্ধ্যা হয়, তো দেখা যায় যে স্কুল থেকে আসার পরে অ্যামেলিয়াকে একটা স্ন্যাক্স দিতে হয়। আর শীতকালে তো সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, এসেই দেখা যায় ডিনার করে ফেলে, বিকালের স্ন্যাক্সটা তখন আর লাগে না। মানে স্কুল থেকে আসার পরে ডিনারটা করে, রাতে যদি ক্ষুধা লাগে সামটাইমস খায়, না হলে না, এরকম আর কি। তো এই যে ওর বাবা অফিস থেকে এসেছে, এখন দুই মেয়েকে নিয়ে হচ্ছে প্রতিদিনের এটা একটা কাজ। অফিস থেকে এসে ছোটোটাকে তো সারাদিন পায় না, তো দেখা যায় অ্যামেলিয়া আর ওর বাবা দুইজনই একদম ওর সাথে অনেকটুকু সময় থাকে। অনেকটুকু বলতে যে ঘন্টাখানেকের মতো থাকে। এর মধ্যে আমি রান্না করি, মাঝে মধ্যে রান্না যখন থাকে না তখন ঘর গুছাই, মানে প্রতিদিন তো সব করা যায় না, অল্টারনেট করে করে করি। এরপরে আবার এখন তো বিকালটা বড়, এদেরকে নিয়ে আবার একটু বিকালে হাঁটতেও বের হই, আমারও হাঁটা হয়, ওদেরও ঘোরা হয়।
বাবা,
এই যে এগুলোকে নিয়ে বের হইছি, অশান্তি শুরু করে দেয় বিকালটা হলে। ছয়টা বাজলেই আমার হচ্ছে কাজ, যেটাই করি না কেন রেখে যে এদের নিয়ে বেরোতে, বিশেষ করে এই যে ছোটোটা, এটা হচ্ছে বেশি চিল্লা চিল্লি।
আমাদের কাছে আসে না কেন?
এই যে বের হইছি খুশি, খুশির সীমা নাই এখন তার। তো এই যে হাঁটবো এখন। বাবা বার্ড ওদিকে যাবে না, তুমি এদিকে আসো। অ্যামেলিয়া ওর পেট চায়, বলে আমি একটা বার্ড চাই আমার পেট হিসেবে। কিন্তু বার্ডকে অনেক কেয়ার করতে হয়। বার্ড হচ্ছে উড়ে যেতে চায়, বার্ডকে তো খাঁচায় বন্দি করে রাখা যায় না, তখন কি করবা? উড়ে উড়ে ওর বাসায় যেতে চাইবে, ও তো থাকবে না। বার্ডরা ফ্রি থাকতে লাইক করে মা। ওয়েদারটা আজকে ভালো, মানে গরম না। এই টাইমটা তো ওরকম গরমও থাকে না, আস্তে আস্তে তো আমাদের ফল চলে আসতেছে, ফল সিজন। তো এই আর কি, আসলে মনটা খুবই অশান্ত। হাঁটতে হাঁটতে হচ্ছে কিছু কথা বলি, কারণ মানুষ এক্সপ্রেস করলে তার শান্তি লাগে মনে হয়। কালকে রাতে সারা রাত মনে হয় আমি আমার ঘড়িটা পড়তে ভুলে গেছি। সকালে উঠে দেখি সব মিলায় আমার পুরো রাতে দুই ঘন্টা ঘুম হয়েছে। এমন না যে এলনাস জ্বালাইছে বা কিছু, মাশাআল্লাহ ও এখন রাতে জ্বালায় না। তো যাই হোক, সারা রাত শুধু আমি এপাশ ওপাশ হচ্ছি, চোখ বন্ধ করছি। এই আমি আমি নো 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 আমি আসি, আমি এসে নি বাবা, তারপর আমরা রোড ক্রস করবো। ওয়েট,
রোদে চলে না
এই যে হ্যাঁ রোডে রোডে চালাবো না আমরা, রোড ক্রস করবো। যাও ওই যে ওই পাশে উঠো, আইল্যান্ডে উঠো। হ্যাঁ
ও ওইটা।
অ্যামেলিয়া কিন্তু সাইকেল চালাতে পারে, তো এটা হচ্ছে ওর ট্রেনিং সাইকেলটা। কিন্তু ওইটা আনলে হয় কি, ওকে একটু সামটাইমস পুশ করতে হয়। তো ওর বাবা না থাকলে আমি একা ওর সাথে এটা নিয়ে বের হই। এটা হচ্ছে ওর এই যে সাইড দিয়ে চালায়, উঁচা নিচা জায়গায় স্লাইড চালাইতে ওর ভালো হয় আর কি, মজা লাগে। সো এখন এটা চালাচ্ছে জন্য। আর আরেকজনের সুখ, কি মজা মজা, বাইরে আসলে ভালো লাগে শুধু তোমার। কি দেখো শোনা, গাছ দেখে তার খুব ভালো লাগে, আকাশ। আর অবশ্য ভালো না লাগে কি, শুয়ে শুয়ে যদি আমি এরকম ভিউ দেখি কার না ভালো লাগবে। মজা মজা, তোমার মজা অনেক জানো।
যেটা বলছিলাম আর কি, ঘুমানোর কথা সারা রাত।
আমি তো করবো, আমি ওকে করবো।
ওকে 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 কেয়ারফুলি ওকে। সারা রাত আমার হচ্ছে বন্যার্তদের প্রথম যেই একটা পিকচার এসেছিল ছোট একটা বাচ্চার, ওইটা আমার মানে সামহাও চোখ থেকে আমি সরাতে পারছিলাম না সারা রাত।
মজা মজা মজা। বাইরে যাবা যাবা
শুধু মানে আমার মনে হচ্ছিল, আর এমনি তো নিউজ শুনছিলামই পানিবন্দী মানুষের কথা।
যাবা।
আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আপু তোমার শ্বশুরবাড়ি তো ফেনী, ওখানে কি অবস্থা? তো আলহামদুলিল্লাহ ওখানে মানে আমার শ্বশুরবাড়ি যে এলাকায় আর কি শহরে, তো ওই পাশে পানির পরিমাণটা আমি এখন পর্যন্ত যতটুকু জানি, আম্মু আম্মু আস্তে আস্তে যাবা, পানি মানে বাসা পর্যন্ত পানি ঢোকে নাই, বাড়ির উঠানে হচ্ছে ছিল আর কি, যতটুকু আমি শুনেছি বা ভিডিও দেখেছিলাম অতটুকু আর কি বলছি। বাট এখন কি অবস্থা, পরিস্থিতি তো একটু পরপরই চেঞ্জ হতে থাকে, পানির পরিমাণ তো বাড়া কমার মধ্যেই আছে, তো জানি না। আর কুমিল্লাতে যেটা গোমতী নদীর পানি যেটা বেড়েছিল, সো ওইটার খবর যেটা আমার নিয়েছিলাম, আমার দাদির বাড়ি, তারপরে আমার শ্বশুর বাড়িও অ্যাকচুয়ালি কুমিল্লার দিকেই, মানে শ্বশুর বাড়ি বা রুট আর কি কুমিল্লা। তো যাই হোক ওই দিকেও খোঁজ নিয়েছি, ওখানেও পানি আর কি সেফ আছে আলহামদুলিল্লাহ। তো আসলে যেটা বলছিলাম যে মানে রাতের বেলা আমার শুধু মনে হচ্ছিল যে আমি আমার ঘরের মধ্যে সেফ একটা ছাদের নিচে আমি একটা শুকনা বিছানার মধ্যে শুয়ে আছি, মানে যেটা সবচেয়ে বেশি নিরাপদ। মানুষ সারাদিন ঘোরাঘুরি কষ্টের পরে কিন্তু মানে হোম সুইট হোম কেন বলে, সেই যে একটা ফিল হয়, সেফ একটা ফিল হয়, ওইটার জন্যই কিন্তু মানুষজন। আম্মু আম্মু এটা পড়ে যাচ্ছে বাবা, তারা ব্ল্যাঙ্কেটে পড়ে যাবে, তারা। হ্যাঁ
We we
তো ওই জিনিসটা এখন এই মানুষগুলো মানে ঘর ছাড়া, নিজের ঘরটাই পানির নিচে, সবচেয়ে সুখ মানে নিরাপদ যে জায়গাটা সেটা হচ্ছে এখন সবচেয়ে বেশি অনিরাপদ তাদের জন্য।
up up down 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 down.
এগুলো চিন্তা করে আসলে আমার মানে এত অশান্তি লাগতেছিল। এই রোডটা আমার খুবই ফেভারিট, এটা আর সামনে আরেকটা আছে। আমি বের হয়ে যখন এই রাস্তাটা দিয়ে হাঁটি আমার মনটা অটোমেটিক হাফ ভালো হয়ে যায়, যত মানে ভালো হয়ে যায় বলতে কি স্ট্রেস রিলিফ হয়।
আমি বেবিটাকে পুশ করবো, তুমি এটা নাও।
কি করবা?
আমি বেবিটাকে পুশ করবো, তুমি এটা নাও।
কেন তুমি চালাবা না?
হুম।
তাহলে এটা সাইডে রেখে হাঁটো, যাও আসো। এই বন্যার ব্যাপারগুলো নিয়ে অনেক ধরনের কথাই আমরা শুনেছি। প্রথমে যেটা শুনেছি বাঁধ খুলে দেওয়ার ব্যাপারটা, তারপরে রাতের অন্ধকারে না জানিয়ে কোনো রকম, তারপরে আবার সকালবেলা নিউজগুলো দেখলাম, সেখানে হচ্ছে কি বলে, বলছে যে এটা প্রাকৃতিক ওভারফ্লো হয়েছে এরকম আর কি। সো আমি যদি কাউকে দোষারোপ নাও করি যে ঠিক আছে মানলাম এখানে কারো দোষ নাই, কেউ কিছু করে নাই, বাট স্টিল এই বাঁধ বানানোটাই একটা দোষ। নদী শাসন তো আপনি করতে পারেন না, নদী শাসন নিয়ে করতে গেলে তো স্বাভাবিকভাবে বিপর্যস্ত হবেই। ওই পাশে যে ওভারফ্লোটা হয়েছে তার কারণও তো এই বাঁধটাই। সো এগুলো আসলে কেউ কারোর জন্য, মানে এটা যদি কোনো উপকারের জন্য হতো তাহলে বুঝতাম। এই জিনিসগুলো দিয়ে প্রাকৃতিক ন্যাচারাল জিনিস যখন নষ্ট করতে যাবে তখন ম্যানমেড ডিজাস্টার হবেই, এটা বরাবরই হয়ে এসেছে, সামনেও হবে।
হাত নিতে পারবে না।
<laughs> আমি দিচ্ছি, কোনটা চাও বলো? সেই আর কি, এগুলো আসলে এত কথা হচ্ছে, আমি আমার আমার একজনের কথাতে আসলে কিছু না, বাট তারপরেও আমি বিশ্বাস করি এটা সম্পূর্ণ প্রাকৃতিক না, এটা ম্যানমেড একটা ডিজাস্টার, যেটার সাফারার হচ্ছি আমরা আর কি।
All of the potatoes are
সো এটার জন্য এখন যা যা পদক্ষেপ দরকার সেগুলো নেওয়া উচিত, এই তো। আর অবশ্যই দূরে থেকে যেটা করার করতে পারবো, দোয়া এবং যতটুকু আর্থিক সাহায্য দেওয়ার, যেভাবে দেওয়ার অথেন্টিক জায়গায়, সেটা অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ যতটুকু তৌফিকে রেখেছে করার চেষ্টা করব, করছি ইনশাল্লাহ।
সব ফ্লো করছে, সব ফ্লো হয়ে গেছে। I'm not do it.
তো এই আর কি, এখন হচ্ছে বাসায় যাব দেখি আস্তে আস্তে কতটুকু। আম্মু তুমি সাইকেলটা কোথায় রাখছো? অ্যামেলিয়া যেটা করেছে সাইকেলটা <laughs> সামনে রেখে বলছে আমি হাঁটবো, তুমি আমাকে একটু সাইকেলটা সাইডে রাখো। তো আমি বললাম এখানে রাখো সাইডে, তারপর আমরা হাঁটি। আম্মু স্যাড কেন তুমি? ও তোমার সাথে এখানে বসবো? হ্যাঁ বাবা, আমরা আমাদের কি দেখতেছো?
ব্রেক দিচ্ছি এখানে, আমি ব্রেক করতেছি।
ব্রেক
হুম, আমার ব্রেকটা হচ্ছে সব সব গাড়ি যে যায় যে রোডের মধ্যে, ওইটা আমার ব্রেকটা।
সেটা দেখবা? ওকে, গাড়ি যাবে সেটা দেখবে সে।
বস, সেটা বসো, এখানে বসো।
ওকে মা। অনেক কথাই আসলে মানে বলার ছিল বা বলবো ভাবছিলাম, কিন্তু এই যে বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে আসলে দেখা যায় যে কনসেন্ট্রেশনও রাখা যায় না, কথাও হারিয়ে যায়। তো এই আর কি, সবার জন্য অনেক দোয়া রইল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বন্যার্তদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের দেশটাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করুক, সবাইকে ভালো রাখুক, এটাই দোয়া করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।